হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অ্যান্ড আজকের ভিডিওটা হচ্ছে স্টার লাইনের সম্পূর্ণ নতুন একটি বাস মোড। তো আজকের বাস মোডটা হচ্ছে একদম মানে বাস্তবের সাথে একদম মিল রেখে কিন্তু করা হয়েছে। বাস মোডটা কিন্তু অনেক সুন্দর এবং এটা যখন আপনার ড্রাইভিং করবেন তখন কিন্তু অনেক রিয়েলিস্টিক একটা ফিল নিতে পারবেন। এবং এটার কন্ট্রোলটা কিন্তু আমি 10-এ 10 দেবো। কন্ট্রোলটা কিন্তু খুবই সুন্দর, চমৎকার। আর এটার ড্যাশবোর্ড ইন্টু পার্টটা কিন্তু আরও সুন্দর, ফ্রন্ট ব্যাক সাইড কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো একটু পরে। তো এইটার ডাউনলোড লিঙ্কটা পেয়ে যাবেন আমার ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক আছে, ওই ভিডিও লিঙ্ক থেকে আপনারা ডাউনলোড করে সেট আপ করে খুব সহজে খেলবেন। আর যারা ডাউনলোড করতে পারেন না তারা আমার বাস মোড কীভাবে অ্যাড করতে হয় সেরকম একটা টিউটোরিয়াল ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, এটা আমি আপনাদেরকে ফ্রন্টে দেখিয়ে দেবো। ফ্রন্টটা কিন্তু অনেক সুন্দর এবং চমৎকার, আর ব্রেকটা কিন্তু সম্পূর্ণ হাইড্রোলিক করা হয়েছে। আপনাদেরকে একটু পরে দেখিয়ে দেবো, তাহলে বুঝতে পারবেন। আর এই বাসমোডটা কিন্তু পার্সোনালি আমার কাছে ভালো লাগছে। তো এই বাসমোডটার কিন্তু ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। তো এই যে হচ্ছে মূলত ড্যাশবোর্ড ইন্ট্রো পার্টটা, ড্যাশবোর্ডটা কিন্তু পুরো প্রিমিয়াম কোয়ালিটি এবং ইন্ট্রো পার্টটা কিন্তু অনেক সুন্দর এবং স্টিয়ারিংটা কিন্তু একদম মানে নতুন দেওয়া হয়েছে সম্পূর্ণ। আর হেল্পারটা কিন্তু নতুন দেওয়া হয়েছে। তো ওটা হেল্পারটা কিন্তু অনেকটা রিয়েলিস্টিকভাবে দাঁড়ায় আছে, তো বাস্তবে যেমনটা আমরা দেখে থাকি। তো দেখতে পারতেছেন এই ইন্ট্রো পার্ট এবং ড্যাশবোর্ডটা চাইলে কিন্তু আপনারা আপডেট ভার্সন যারা খেলতেছেন তারা কিন্তু প্যাসেঞ্জার ভিউ করে খেললে কিন্তু আরও রিয়েলিস্টিক ফিল পাবেন। তো আমি কিন্তু 4.12 ভার্সন খেলতেছি, ঠিক আছে। তো যাই হোক, দেখতে পারতেছেন এটা মূলত ফ্রন্টটার ইন্ডিকেটারটা কিন্তু অনেক সুন্দর এবং ফ্রন্টটা কিন্তু আমার কাছে পার্সোনালি আরও সুন্দর লাগছে। আর এর স্ক্রিনটা কিন্তু পুরো জোস, ঠিক আছে। স্ক্রিনটা অনেক ফিটিংস সুন্দর হয়েছে। আর এটা দেখেন ব্যাক সাইডে ইন্ডিকেটার কিন্তু আরও সুন্দর এবং ব্যাক সাইডটা কিন্তু আরও সুন্দর দেখতে পারতেছেন। ব্যাক সাইডটা কিন্তু যে কটা ইন্ডিকেটর আছে সব কিন্তু জ্বলতেছে টিপ টিপ করে। আর এটা তিনটে অ্যানিমেশন প্রথমে পাবেন। তো প্রথম অ্যানিমেশন হচ্ছে এই সাইডে মালবাহী বক্স খুলবে এবং এই সাইডেও মালবাহী বক্স খুলবে, দ্বিতীয় অ্যানিমেশন। আর তিন নম্বর অ্যানিমেশন আছে ভিতরে যে জানালাটা সেটা খুলবে এবং বন্ধ হবে। এটা হচ্ছে মূলত তিনটে অ্যানিমেশন। আর এটা হচ্ছে মূলত হাইড্রোলিক ব্রেক। দেখেন আমি যখন ব্রেক করবো যে গাড়ি সেখানেই দাঁড়ায় যাবে, ঠিক আছে। তো ব্রেকটা কিন্তু অনেক সুন্দর, চমৎকার। তো যেটা বলতেছিলাম, যারা আপডেট গেমটা খেলতেছেন তো তারা কিন্তু চাইলে প্যাসেঞ্জার ভিডিও করতে পারবেন। আর আমি যেহেতু খেলতেছি 4.12 ভার্সন, তো এই ভার্সনে কিন্তু ওইটার সিস্টেম নাই, তো যার কারণে কিন্তু আমি আপনাদেরকে দেখাইতে পারি নাই। তো যাই হোক, যারা খেলেন আপডেট ভার্সন তারা তাহলে বুঝতে পারবেন যে এটা কতটা রিয়েলিস্টিক। তো আশা করি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো অনেকে কিন্তু আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করেন না, কিন্তু ভিডিওটা দেখেন। তো দয়া করে অনুরোধ করবো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের জন্য কিন্তু এত কষ্ট করি, ঠিক আছে। আর কিছু না, এত কষ্ট করি মাত্র একটা সাবস্ক্রাইবের জন্য। তো যাই হোক, অনেকে করতে মন চায় তো করে, আবার অনেকের মন চায় না করে না, তো সেটা তার পার্সোনাল বিষয়, ঠিক আছে। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো এখান থেকে বেঁধে নিচ্ছি, আবার সামনে নতুন এক ভিডিও নিয়ে দেখা হচ্ছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।